নমস্কার দর্শকবৃন্দ, palmistry Bhattacharjee channel থেকে আপনাদেরকে স্বাগত জানাই। দেখবেন আপনাদের হাতে যদি শনির কুপ্রভাব থেকে থাকে তবে আপনাদের জীবনে কি প্রভাব দিয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনাদের আজকে সুন্দর তিনটি উপায় আপনাদেরকে বলবো। এই উপায় যদি আপনারা করতে পারেন তবে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু দেখবেন শনির প্রভাব থেকে আপনারা মুক্ত হতে পারেন। এটাকে বলা হয় শনির ফিঙ্গার, আর এটাকে কিন্তু বলা হয় আপনাদের শনির পর্বত। এই পর্বতে দেখবেন একটু যদি আপনাদের ডিপ থাকে বা গর্তের মতন থাকে, অথবা আপনাদের এখানে কোনো কাটাকুটি বা তিল থাকে, তবে সেই সেই ক্ষেত্রে আপনারা যে কোনো কাজ করবেন না কেন সেই কাজে কিন্তু আপনাদের বাধা অতিক্রম করতে হয়। কর্মে বাধা এবং যে কোনো কাজ করবেন না কেন সেই কাজ আপনাদের কিন্তু দেরি করে হবে, ঋণে জর্জরিত থাকবেন। তাই জন্য বলি আপনাদেরকে আজকে আপনাদের তিনটি উপায় আপনাদের সহজভাবে তুলে ধরছি। এই তিনটি উপায় হলো, আপনারা কালো ধুতরা গাছ দেখেছেন? সেই ধুতরা গাছে যদি শিকড় এনে আপনারা শনিবার দিন নীল সুতা দিয়ে আপনারা ছেলেরা হলে কিন্তু ডান হাতে পরবেন আর মেয়েরা হলে কিন্তু বাঁ হাতে পরবেন। যদি পরতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের খুব সুন্দর প্রভাব দিয়ে থাকবে শনি। আর একটা কথা বলছি, আপনারা দেখবেন কালো নৌকা অর্থাৎ যাত্রীবাহী যে নৌকা হয়, ওই নৌকার যদি কোনো আপনারা খিল বা পেরেক পেয়ে যদি ওই পেরেকটাকে আংটি করে আপনারা যদি এই মিডিল ফিঙ্গারে পরাতে করতে পারেন তবে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের শনির দশা আস্তে আস্তে যাবে। আর একটা কথা বলি, লাস্ট যে উপায়টা বলছি, আপনারা নিয়মিত আপনাদের কাক কাকদের অবশ্যই খাবার দেন। যদি নিয়মিত আপনারা এই খাবার কাককে দিতে থাকেন তবে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা শনির প্রভাব থেকে আপনারা মুক্ত হতে পারবেন। যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গলময় করুক, এই বলে আমার কথাকে বিরাম দিচ্ছি। ওম নমঃ শিবায়।